প্ল্যান করে যে কোনো কাম হয় না, এটার প্রমাণ আরো একবার পাই। হঠাৎ করে আমার বন্ধু আমারে কইতাছে, আজ এই তালতলাতে ঘুরে আইগা। তারপরে কোনো চিন্তা ভাবনা না করে টাস করে বাইরে হলাম তালতলার উদ্দেশ্যে। জীবনে সবচেয়ে বড় ভুল মনে গুগলের সাহায্য নেওয়া, এটা আজকে আবার প্রমাণ পাইলাম। এক রাস্তারে 100 বার ঘুরে গাইরা তারপরে আইছি ভাই তালতলার রোডে।
আমরা দুই তিনটা গাড়ি দেখে এক বেটা আর বউরে লইয়া দুমসে গাড়ি টান শুরু হচ্ছে। যাই হোক, আমরাও তো আর কম ড্রাইভার না, আমরাও মনে হয় যে দুমসে টান শুরু করলাম, কারে কেডা আটকা। যাই হোক, এই আলাপ বাদ দেন, এখন আমরা আইছি তালতলা, তালতলার ভিউ দেখুন। তালতলা মানে ফুদা খালি তাল গাছ আর তাল গাছ।
আচ্ছা যাই হোক, তালতলা তাল গাছ থাকবো, এটা স্বাভাবিক। তবে অস্বাভাবিকের ব্যাপার হইলো যে আমি আমার লগে লগে গাছের তে বসে এক তাল, তাল দেখে তো মনে হয় যে নগদে আমি লাইমে বসি ক্ষেতের মধ্যে, ক্ষেতের মধ্যে লাইমে বহুত কষ্টে বিশ্রায় বিশ্রায় তালটা বাহছি, বাহরে লইয়া খুশিতে আত্মহারা হয়ে উঠলাম ভাই। যখনই মনে হচ্ছে যে আপনারা তালতলার ভিউ দেয় নগদে ভাই জ্যাম এমনি ভাই তিনটা সিঁড়ি যাইতেছেন দেখে ভাই আমার ছোট ভাই ভাই পাগল হয়েছে, পিছে লাগিয়েছে ডাইরেক্ট নগদে।
যাই হোক, কত বড় বড় ধরেন নাই আল্লাহ, আপনারা তালতলার ভিউটা দেখাইতেছি, আপনারা তালতলার ভিউটা দেখবেন। তালতলার ভিউ দেখতে দেখতে আস্তে আস্তে আমরা বাড়ির দিকে রওনা দিতেছি, কারণ আস্তে আস্তে সন্ধ্যা হইতেছে, আমরা সন্ধ্যার আগে বাড়ি যাইতে হইব, নাইলে মারাতে দৌড়ানি খাইতে হইব। তো এইভাবে আজকের ভিডিওটা শেষ করতেছি, ভালো লাগলে পেজটা ফলো দিয়ে রাখবেন।